নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। তো আজকের রিডিংয়ের টপিক হচ্ছে, দেখব যে বর্তমানে আপনি যে রিলেশনে আছেন, যে মানুষটির সাথে সম্পর্কে রয়েছেন, সেই মানুষটির আপনার প্রতি কীরকম ধারণা বা কীরকম ভাবনা। আপনার পার্টনার এই মুহূর্তে আপনি নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছেন বা লেস কন্ট্যাক্টে আছেন, সেপারেশন, ডিভোর্সি, যে কোনো সিচুয়েশানে থাকতে পারেন। তো এরকম সিচুয়েশানে দাঁড়িয়ে, থার্ড পার্টি সিচুয়েশানে থাকতে পারে, তো এরকম সিচুয়েশানে দাঁড়িয়ে আপনার পার্টনার এর ভাবনা চিন্তা কি আছে আপনার জন্য। ওকে, তো চলুন রিডিং স্টার্ট করব, দেখে নেবো আপনার পার্টনারের ভাবনা চিন্তা কি আছে আপনার জন্য। আর বলবো, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না ভিডিওর নোটিফিকেশান সবার আগে নিজের ফোনে পাওয়ার জন্য। তো চলুন, আপনার যে পার্টনার, আপনার যে ভালোবাসার মানুষ, যার কথা ভেবে আপনি রিডিং দেখছেন বা রিডিং দেখেন, সেই মানুষটির বর্তমানে এই মুহূর্তে এই সময় দাঁড়িয়ে আপনার প্রতি কীরকম ভাবনা চিন্তা উনি রাখেন। ফার্স্ট এখানে এসছে three of wands, six of wands, wow, judgement, hmm hmm five of cups. আচ্ছা, আমি কার্ডসগুলো নিয়ে নেবো, তারপরে আমি বলবো। The world, okay, four of cups, the moon, thank you, thank you, thank you, page of wands, ace of swords এবং লাস্ট কার্ড নেব the chariot. Okay, বটমে আছে Knight of Pentacles, Six of Pentacles. Okay, দেখুন ফার্স্ট আমি এখানে দেখতে পাচ্ছি আপনার পার্টনারের এনার্জি যেটা বা ভাবনা চিন্তা। ফার্স্ট আমি এখানে এনার্জি বলবো যে ফাইভ অফ কাপস এবং দি মুন। ফার্স্ট আমি এই দুটো বলবো, কারণ এই মুহূর্তে দু দুটো নেগেটিভ কার্ড আমি এখানে পেয়েছি। সো আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, বর্তমান ভাবনা চিন্তা যদি দেখতে পার যাই বা দেখি, উনি কিন্তু এই মুহূর্তে একটি স্যাড এনার্জির মধ্যে দিয়ে রয়েছে। আর যেখানে ফাইভ অফ কাপস এবং দি মুন দুটোই রয়েছে। আপসেট, আপসেট এনার্জিতে দেখতে পাচ্ছি উনি কিন্তু এই মুহূর্তে খুব একটা ভালো পজিশনে বা ভালো এনার্জিতে নেই। কোনোভাবে কিন্তু এই মানুষটি আপনার জন্য দুঃখী রয়েছেন। আজকের দিনে দাঁড়িয়েও উনি কিন্তু এই যে আপনাদের রিলেশন, এই রিলেশনে যে জিনিসগুলো হারিয়ে গেছে সেই জিনিসগুলোর কথা ভেবে উনি কষ্ট পাচ্ছেন বা দুঃখ পাচ্ছেন। ফোর অফ কাপসের এনার্জিও এখানে আছে। তো আচ্ছা, এটা আমি এখানে রাখি। ফোর অফ কাপসের এনার্জি যেখান থেকে আমি বলতে পারি যে এখানে যেটা আসছে যে এই মুহূর্তে উনি প্রচণ্ড পরিমাণে আপসেট, প্রচণ্ড পরিমাণে আপসেট। উনি এই যে রিলেশন থেকে আপনার সত্ত্বে এই যে রিলেশন থেকে উনি মুভ অন করে গেছিলো বা বেরিয়ে গেছিলো, সেই জিনিসটাকে নিয়ে কিন্তু উনি এখনও অবধি ভাবে যে আমি কেন বেরিয়ে গেলাম বা কেন চলে গেলাম, ঠিক আছে। সো আর এখানে সিক্স অফ ওয়ান্ডসেরও কার্ড রয়েছে। তো উনি কিন্তু কোনোভাবে, আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, একটা তো আপসেট রয়েছে, কোনোভাবে মনে কিন্তু একটা আশা উনি রাখছেন যে উনি আপনার কাছে ফিরবেন এবং জাজমেন্টের কার্ড, ওকে, এবং জাজমেন্টের কার্ড এবং এই রিলেশনটা, এই যে আপনাদের রিলেশনটা পুরোপুরি এন্ডিং সিচুয়েশানে হয়ে গেছে, সেই জায়গাটা কোথাও আবার কিন্তু রিকভারি হতে পারে। উনি কিন্তু এই আশাটি রেখেছেন, কারণ এখানে দি ওয়ার্ল্ডের কার্ড রয়েছে। সো এখানে দি ওয়ার্ল্ডের কার্ড যেটা বলে যে আপনাদের রিলেশনে না একটি কার্মিক সার্কেল পূরণ হয়ে, মানে একটি খারাপ কোনো রকম কোনো এই যে সার্কেলটি, এই যে কথা হচ্ছে না, নো কন্ট্যাক্ট সিচুয়েশন, এই সার্কেলটি কোথাও পূরণ হয়ে কিন্তু নতুনভাবে সবটা আবার শুরু হতে চলেছে। এস অফ সর্টস, নতুনভাবে স্টার্টিং, নতুন কোনো অফার এই মানুষটির তরফ থেকে আপনি পেতে পারেন, উনি কিন্তু দেওয়ার কথা ভাবছেন। এখানে পেজ অফ ওয়ান্ডসের এনার্জিও রয়েছে। উনি কিন্তু এখানে অনেকের ক্ষেত্রে বলে রাখি, আপনার পার্সন কিন্তু আপনার কলের আশা করছেন যে আপনি যদি একবার ওনাকে কল করেন উনি হয়তো কল মেসেজে ভরিয়ে দেবেন, এরকম হতে পারে। এখানে লাস্ট আমি কার্ড নিয়েছিলাম যেটা দি চ্যারিয়টের কার্ড। দি চ্যারিয়টের কার্ড এখানে এটাই বলছে যে উনি আপনার জন্য স্ট্যান্ড নেবেন। আপনার পার্টনার যিনি আছেন উনি কিন্তু আপনার জন্য স্ট্যান্ড নেবেন এবং আসবেন। আসার এনার্জি এখানে আমি দি চ্যারিয়ট এবং সিক্স অফ ওয়ান্ডস পেয়েছি, দু দুটো প্রচণ্ড পরিমাণে, মানে ফার্স্ট আসবেন, উনি আসার ইচ্ছা, প্রবল পরিমাণে আসার ইচ্ছা, এবং উনি কিন্তু স্যাডও আছে। সো আমি কারেন্ট এনার্জিতে আমি দেখতে পাচ্ছি এটা ফার্স্ট হলো উনি আসতে চাইছেন। তো এই যে আসতে চাইছেন, উনি কি আপনার লাইফে ফিরে আসবেন? আপনার জন্য পরবর্তীতে কি কোনো রকম কোনো অ্যাকশান উনি নেবেন? যদিও অ্যাকশান নেয় সেটা কীরকম হতে পারে? অ্যাকশান, টেম্পারেন্স, প্রথম অ্যাকশান যেটা আমি দেখতে পাচ্ছি এখানে, আপনার এবং আপনার পার্টনারের রিলেশনের মধ্যে কোথাও কিন্তু যে ব্যালেন্স সিচুয়েশানটা কম হয়ে গেছিলো, সেই ব্যালেন্স সিচুয়েশানটা কিন্তু ফিরিয়ে নিয়ে আসবে এবং উনি কিন্তু আপনার জন্য অ্যাকশান নেবেন। Yes, page of swords, obviously উনি কিন্তু অ্যাকশান নেবেন, নেক্সট কিছু মান্থের মধ্যে নিতে পারে অ্যাকশান। ওকে, তো আপনার পার্টনারের বর্তমান ভাবনা চিন্তা আপনার জন্য কি আছে দেখে নিলাম। তো এখন দেখব ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য কি অ্যাডভাইস আসছে, কি গাইডেন্স আসছে, আপনার কি করণীয় এরকম সিচুয়েশানে দাঁড়িয়ে আপনার বর্তমানে কি করণীয়, কি করবেন। টু অফ পেন্টিকালসের কার্ড রয়েছে। সো এখানে যেটা বলছে, আপনি এই মুহূর্তে না ব্যালেন্স করে চলুন, আপনি এই মুহূর্তে ব্যালেন্স করে চলুন। আরও একটু আপনার ব্যালেন্সের প্রয়োজন রয়েছে। আপনার যে উইশ আছে, আপনার যে মনের ইচ্ছা আছে সেটি ফুলফিলমেন্ট হবে এবং আপনি যে দোটানায় আছেন দোটানা থেকে বেরোন এবং কনফিডেন্সের সাথে এই যে রিলেশনটি আপনি যে ফেরত পেতে চাইছেন বা এই রিলেশনটির জন্য যে এই যে রিডিং দেখছেন, এত কিছু করছেন, আপনি একটু কনফিডেন্স লেভেলটি হাই করুন। মানে আপনার যে নেগেটিভিটিটাকে বের করুন, পজিটিভ পাওয়ারকে হাই করুন, কনফিডেন্স নিয়ে আসুন আপনার মধ্যে যে হয়ে যাবে, অবভিয়াসলি হবে, আমার রিলেশন ঠিক হয়ে যাবে, আমাদের মধ্যে যে প্রবলেম চলছে, যে দোটানা ভাব আছে, সেটা ঠিক হয়ে যাবে, আমাদের রিলেশনে যে থার্ড পার্টি রয়েছে সে অলরেডি বেরিয়ে গেছে। এরকম পজিটিভ ভাইব্রেশন আপনি আপনার মধ্যে আনুন, দেখবেন সবটা কিন্তু ঠিক হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ওকে, এই ছিল আপনার জন্য গাইডেন্স, যে আনব্যালেন্স সিচুয়েশানে থাকবেন না। ওকে, তো চলুন, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে কি করবেন, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, টাকা লাগে না। আর হচ্ছে গিয়ে যদি শুধুমাত্র নিজের রিলেশনশিপ নিয়ে জানা দরকার বা প্রয়োজন রয়েছে, অবশ্যই বলবো ডিসক্রিপশান বক্স থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবে। হোয়াটসঅ্যাপ রিডিং হচ্ছে পেড রিডিং, ফ্রি নয়। ওকে, তো আজকের মতন নমস্কার, রাধে রাধে।